এখন থেকে আপনি ঘরে বসেই জানতে পারবেন যে আপনি আপনার প্রিয় মানুষটা কোথায় যাচ্ছে, কোথায় না যাচ্ছে। এখন থেকে ইজিলিভাবে মোবাইল ফোন ট্র্যাক করে যে কারো আপনি লোকেশন জানতে পারবেন। যদি কেউ আপনাকে ফোনে বিরক্ত করে, আপনি তার লোকেশন জানতে চাচ্ছেন যে কোথায় থেকে সে আপনাকে বিরক্ত করতেছে, তাও জানতে পারবেন। অথবা আপনার প্রিয় মানুষটি কোথায় যাচ্ছে, কার সাথে বেড়াচ্ছে, এখন কোথায় আছে, তার বর্তমান অবস্থান কোথায়, এইটা জানতে চান, এটাও আপনি ফোন ট্র্যাকের মাধ্যমে জানতে পারবেন। এখন একদম হাতের মুঠোয় ফোন ট্র্যাকের মাধ্যমে আপনি যে কারো লোকেশন ঘরে বসেই জানতে চারবে জানতে পারবেন যে সে এখন কোথায় অবস্থান করতেছে। তাহলে চলুন আর দেরি না করে, আর দেরি করা যাচ্ছে না ভাই, তাহলে চলুন এক্ষুনি ট্র্যাকের মাধ্যমে কিভাবে লোকেশন বের করতে হয় তা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। আমার পাশের স্ক্রিনের দিকে আপনি চোখ রাখুন। আপনি প্রথমেই আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে গেলাম, গিয়ে ক্রোমে ক্লিক করলাম। ক্রোমে ক্লিক করার পরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবেন e mobile tracker, e mobile tracker. এই যে আমি ই মোবাইল ট্র্যাকার লিখে গুগলে সার্চ করলাম। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটাকে আমি একটু বড় করে নেই, জুম করে নেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে জুম করলাম, এখানে দেখেন লেখা আছে e mobile tracker dot com, একদম দুই নম্বরে, উপর থেকে দুই নম্বর লেখা আছে। এখানে আমি ক্লিক করে দিলাম, ই মোবাইল ট্র্যাকার ডট কমে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসের মধ্যে এই যে দেখেন বাংলাদেশের পতাকা আছে, এখানে লেখা আছে প্লিজ এন্টার নাম্বার বিলো, অর্থাৎ এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আপনি যে মোবাইল নাম্বারটার লোকেশন বের করতে চাচ্ছেন ঠিক সেম ওই নাম্বারটাই আপনাকে এখানে দিতে হবে, এটা যার হোক নাই কেন। তাহলে আমি এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব। এটা আমার এই ফোন নাম্বার, আমি বর্তমান ডেমরা যাত্রাবাড়ি মোল্লা কলেজের পাশে অবস্থান করতেছি, তাইলে আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিই। হ্যাঁ, তাহলে আমার ফোন নাম্বারটা এখানে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে নিচে দেখেন ট্র্যাক লেখা আছে, ট্র্যাক আমি ক্লিক করলাম। ট্র্যাকে ক্লিক করার পর আবার একটা নতুন ইন্টারফেস আসবে। এই যে এখানে বাংলাদেশের পতাকা আছে, এখানে আপনার সিমের যে ডিটেলসটা আছে এই ডিটেলসটা এখানে চলে আসবে। আপনার সিমের নাম্বার সহ সব কিছু, আপনি যে নাম্বারটা এখানে ট্র্যাক করছেন এই নাম্বারটা সহ এই সিমের সব কিছু, মানে কোন সিম কী সিম ব্যবহার করছেন সব কিছু চলে আসবে। এখানে দেখেন একটা ম্যাপ আসছে, ম্যাপের কর্নারে লেখা আছে ভিউ লার্জার ম্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে গুগল ম্যাপে নিয়ে যাবে। আপনার ফোনে অবশ্যই গুগল আছে, ওই ম্যাপে আপনাকে অটোমেটিকলি নিয়ে যাবে। এই যে এখানে ম্যাপ চলে আসছে। এখন দেখি এই যে এখানে লোকেশনটা দেখা যাচ্ছে। আমি কিন্তু বর্তমান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের পাশে, দেখি এটা হয় কিনা। এক্স্যাক্টলি যাত্রাবাড়ি ডেমরা, এই যে মাঝখানে দেখেন এটা চলে আসছে, যে এই যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই যে স্পষ্ট একবারে দেখা যাচ্ছে। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার।